আসসালামু আলাইকুম সবাইকে, Al Jahan Motors ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে আজকে দেখতে পাচ্ছেন হোন্ডার সবথেকে জনপ্রিয় একটা স্কুটার, এটা হলো হোন্ডা ডিউ ডিলাক্স। এটার প্রাইসটা আপডেট করা হয়েছে কোম্পানি থেকে, এটার প্রাইসটা আপডেট করছে। সো আজকের ভিডিওতে এটার প্রাইস সম্পর্কে আমি আপনাদের ধারণা দিব। এটার বর্তমান অফিসিয়াল প্রাইস রাখা হয়েছে বর্তমানে 1,99,000 টাকা। এটার বর্তমান অফিসিয়াল প্রাইস 1,99,000 টাকা। আর ওভারঅল এটার কালার কম্বিনেশন গ্রাফিক্সটা একটু যদি দেখাই, এটা হলো গ্রে কালার কম্বিনেশন, এটা হলো পুরোপুরি ম্যাট ফিনিশিং দেখতে পাচ্ছেন। এটা কালার কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম রাখার চেষ্টা করছে হোন্ডা। এবং এটার যে হেডলাইটটা, এখানে ফুললি এলইডি হেডলাইট রাখা হয়েছে এবং এখানে ডিআরএলটাও পুরোপুরি এলইডি পাচ্ছেন। আর এটার সিটটা যদি দেখাই, যেহেতু একটা স্কুটার মানুষ পারচেজ করে কমফোর্টনেস কন্ট্রোলিংয়ের জন্য, সো এটার কমফোর্টেবল একটা সিটটা দেখতে পাচ্ছেন, খুবই ওয়াইড একটা সিট রাখা হয়েছে, আপনারা খুব কমফোর্টেবলভাবে বসে রাইড করতে পারবেন। আর টেল প্রোফাইলটা যদি একটু দেখাই, এখানে পুরোপুরি হ্যালোজিং প্যাকেজ, টেল লাইটে কোনো প্রকার এলইডি নাই। এখানে দেখতে পাচ্ছেন হ্যালোজিং বাল্ব, ইন্ডিকেটর এবং টেল লাইটটা। ওভারঅল এটার টেল প্রোফাইলটা অনেক বেশি বাল্কি এবং দেখতেও খুবই সুন্দর। আর এখন যদি এটা মিটারটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ফুললি ডিজিটাল মিটার রাখা হয়েছে। রেগুলার রাইডের জন্য যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এটার মধ্যে শো করবে। সো 1,99,000 টাকা বর্তমান অফিসিয়াল প্রাইস। এর মধ্যে অফিসিয়ালি কোনো প্রকার ক্যাশব্যাক অফার নেই, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যদি এই ডিউ ডিলাক্স স্কুটারটা পারচেস করেন তাহলে স্পেশাল অফার আপনাদের জন্য থাকবে। সো কী স্পেশাল অফার পাচ্ছেন সেটা জানতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে হবে। ভিডিও ডেসক্রিপশনে এবং টাইটেলে ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে হোন্ডার নতুন কোনো বাইকের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।